তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কীরকম ধরনের হতে চলেছে। তো আমি ফ্লিপকার্ট থেকে একটা পারচেস করেছিলাম প্রোডাক্ট আর কি। তো দেখতে পাচ্ছ এটা একটা, তোমরা গেস করতে পারছো এটা কী কী প্রোডাক্ট হতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা আর ফ্লিপকার্ট থেকে। তো বেশি দেরি না করে আমরা খুলে ফেলি। অলরেডি আগে একবার খোলা হয়ে গেছে, কারণ এটা ওপেন বক্স ছিল, যেহেতু ডেলিভারি বয় ওপেন করে দেখিয়ে দিয়েছে, তাও একবার আমি এটাকে নতুন করে আবার খুলে দেখাচ্ছি। This is Redmi 13C MI এর। দেখতে পাচ্ছ ওপরে লেখা আছে 128 জিবি 12 জিবি র্যাম, কিন্তু এটা 128 জিবি বা 12 জিবি ফোন নয়, এটা 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ। 12 জিবি র্যামটা এমনি বসিয়েছে কিন্তু সেলার নেই। Redmi 13C। তো দেখতে পাচ্ছ এখানে সিল কিন্তু আমরা আগেই কেটে দেখে নিয়েছি, যেহেতু ওপেন বক্স ছিল প্রথমেই বলে দিলাম। তো এর মধ্যে কী কী ফিচার্স আছে সমস্ত কিছু দেখতে পাচ্ছ, এবং এখানে দাম সব কিছু লেখা আছে। তো ফোনটা কত কী দাম নিয়েছে ওভারঅল সব কিছু আমি বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এ হচ্ছে এর মডেল নাম্বার এবং স্ক্যানার, ফোনটা স্ক্যান করার জন্য। তো বেশি দেরি না করে আমরা বক্সটাকে খুলে ফেলি। তো বক্সটাকে খুলে ফেলি। তো দেখতে পাচ্ছ খুলতেই কিন্তু আমাদের প্রথমেই ফোনটা আছে। ফোনটাকে সাইড করে নিচ্ছি, ফোনটাকে সাইড করে রাখি। এরপর কী কী আছে সেটা দেখে নেব। তো এখানে রেডমির একটা লোগো দেওয়া আছে এবং এখানে সিম খোলার জন্য যে পিনটা থাকে সেই পিনটা, এবং এখানে একটা স্ক্যানার আছে ছোট্ট। দেন এখানে একটা ডাটা কেবেল আছে, তো ডাটা কেবেলটা দেখে নিই আমরা। আর টাইপ সি একটা ডাটা কেবেল দিয়েছে, ভালো, মোটামুটি কেবেলটা খারাপ না। দেন একটা চার্জার, চার্জারটা কত ওয়াটের? তো চার্জারটা হচ্ছে নর্মাল একটা 18 ওয়াটের চার্জার দিয়েছে, মোটামুটি আর কি 1 ঘন্টার ওপর চার্জ করতে টাইম লাগে, প্রায় 1 ঘন্টা 20-25 মিনিট মতো লাগবে ব্যাটারি ফুল হতে। তো চার্জারটা বেশ শক্তপোক্ত, মোটামুটি খারাপ নয়। তো এগুলো আমি সাইডে রাখছি। আর কি কি আছে দেখে নিই। আর কিছু আছে, হেডফোন তো এখন দেয় না, আর কিছু নেই কিন্তু দেখতে পাচ্ছ এখন হেডফোন দেওয়া সব কোম্পানি বন্ধ করে দিয়েছে। তো এগুলো আমি সাইডে রাখছি। এবার ফোনটাকে দেখে নিই। তো এই হচ্ছে আমাদের Redmi 13C, যেটা নিউ লঞ্চ হয়েছে সেই ফোনটা। তো তোমরা দেখতে পাচ্ছ ফোনটার মডেল কিন্তু খুবই দুর্দান্ত চমৎকার একটা মডেল করেছে। তো আমরা প্যাকেটটার ওপরে পলিথিনটাকে সরিয়ে নিয়ে ফোনটাকে বার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ফোনটা দেখতে এরকম।
এখানটায় ফিঙ্গারপ্রিন্ট প্লাস পাওয়ার বাটন এবং এটা ভলিউম আপ ডাউন বাটন দিয়েছে। এবং পিছনে যদি দেখাই, পিছনের লুকসটা কিন্তু সত্যি একটা মানে কি বলবো, স্ট্যান্ডার্ড ফোনের, একটা দামি ফোনের যেমন লুকস থাকে সেই সেম লুকস দিয়েছে। এখানে দুটো ক্যামেরা বাম্প আছে এবং দুটো ক্যামেরার মধ্যে, এই ক্যামেরা বাম্পের মধ্যে দুটো ক্যামেরা আছে এবং এটা একটা মেন ক্যামেরা আছে। এবং এখানে একটা লাইট, যেটা ফটো তুলতে আমাদের সাহায্য করবে। আর এখানে স্ক্যানার, IMEI নাম্বারগুলো দেওয়া আছে সমস্ত কিছু। আর এখানে রেডমি একটা লোগো দেওয়া আছে। তো সাইডে কিন্তু এটা ম্যাট ফিনিশ দেওয়া আছে, সাইডের যে এটা আছে বর্ডারটা। এবং এখানে এর হেডফোনের জ্যাক কিন্তু ওপরে, হেডফোনের জ্যাকটা উপরে করেছে, এটা কিন্তু মোটামুটি ভালো করেছে। নিচে হেডফোনের জ্যাক থাকলে অনেকের প্রবলেম হয়, তো উপরে হেডফোনের জ্যাক থাকলে সুবিধা হয় গান চালানোর ক্ষেত্রে কথা বলছি আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ এখানটায় স্পিকার গ্রিল এবং এখানে একটা ছোট্ট মাইকের ফুট মানে একটা হোল আছে এবং একটা টাইপ সি জ্যাক। তো এইদিকে আর কিছু নেই। এবং রেডমি ফোনে একটা কমন জিনিস থাকে, কিন্তু সেই জিনিসটা এটাই দেখতে পাচ্ছি না আমি, যেটা হচ্ছে রিমোট। তো রিমোটের জন্য এখানে একটা ছোটো সেন্সার থাকে, কিন্তু এই ফোনটাই আছে কিনা আমি বলতে পারছি না। তো চালিয়ে আবার দেখতে পাচ্ছ, ফোনটাকে আমরা আগে অন করেছিলাম, তাও একবার অন করে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ ফোনটাকে সিম টিম কিছু ভরা হয়নি। তো এর ক্যামেরাটা প্রথমে আমি অন করে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ক্যামেরাটা মোটামুটি ভালো কোয়ালিটির একটা ক্যামেরা এই দামের মধ্যে। তো এর মধ্যে অনেক কিছু ফিচার্স আছে, ভিডিও, ফটো, রোটেট, নাইট এবং 15 মানে 50 মেগাপিক্সেল ক্যামেরার এটাও শুদ্ধ আছে। তো মোটামুটি ছবি খারাপ না, এই রেঞ্জের মধ্যে বেস্ট। এবং এটা MIUI হচ্ছে 14 লেটেস্ট ভার্সন। তো এর টাচ খুবই মোটামুটি ভালো, টাচ খারাপ নয়। তো তোমরা চাইলে ফোনটা ইউজ করতে পারো। এটা খুব কম দামের একটা ফোন, কিন্তু পয়সা উসুল ফোন। ফোনটার দাম হচ্ছে মাত্র 8528 টাকা। তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে। অ্যামাজনের দামটা একটু বেশি দেখাচ্ছে, তো ফ্লিপকার্টে এই ফোনটা পেয়ে যাবে তোমরা 8528 টাকা। তো ফোনটা দেখতে পাচ্ছ লুকস আর ডিজাইন তো খুবই অসাধারণ ডিজাইন, বিশেষ করে মহিলাদের হাতে এই ফোনটা হেভি লাগবে। এবং কালারটাও ভালো, কালারটাও একটা মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইট পড়লে কালারটা কিন্তু একটু আলাদা হয়ে যাচ্ছে। তো কালারটা লাইট পড়লে কিন্তু গোল্ডেন টাইপের একটা কালার হয়ে যাচ্ছে। তো মোটামুটি এ হচ্ছে আমাদের ফোন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। এবং তোমরা যদি কেউ এই ফোনটা ইউজ করো তাহলে এই ফোনটার সম্বন্ধে কিছু কমেন্ট করে জানিও যে এর ভালো খারাপ কী আছে না আছে। আমি যেহেতু ফোনটা আজকেই নিলাম, তো ফোনটা হয়তো আমি এখন ইউজ না করলে বলতে পারবো না ফোনের ভালো খারাপ কী প্রবলেম কী না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।